বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই থাকবে অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ। আলহামদুলিল্লাহ, পশ্চিমা বিশ্বকে একসঙ্গে গিলে ফেলবে রাশিয়া, বললেন পুতিনের মিত্র অরবান। এরপর থাকবে অত্যন্ত সুখবর, নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আবেদনের মার্কিন সিনেটরের সমর্থন। আরও জানিয়ে দিব ইসরায়েলের আরও ৩ জিম্মির মরদেহ উদ্ধার। এরপর থাকবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ তথ্য, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় খার্কিভে নিহত ৭। এবং সর্বশেষ জানাবো ভয়াবহ গরম তাপপ্রবাহ, পাকিস্তানে বন্ধ হচ্ছে একের পর এক স্কুল। পশ্চিমা বিশ্বকে একসঙ্গে গিলে ফেলবে না রাশিয়া, বললেন পুতিনের মিত্র অরবান। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর কোন সদস্য দেশের ওপর রাশিয়া হামলা চালাবে এমন আশঙ্কা ভিত্তিহীন। ৩ বছরে ইউক্রেন যুদ্ধে তাদের সক্ষমতা সীমাবদ্ধতার বিষয়টি সামনে চলে এসেছে। শুক্রবার তথা আজ এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। খবর রয়টার্সের। ২০১০ সাল থেকে ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর সদস্য হাঙ্গেরির ক্ষমতায় আছেন জাতীয়তাবাদী নেতা অরবান। তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মিত্র হিসেবে পরিচিত। ২০২২ সালে ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে পূর্ণ মাত্রায় আগ্রাসন শুরু করলে অন্যান্য পশ্চিমা দেশ কিয়েভকে অর্থ ও অস্ত্র সহায়তা দিলেও বিরত থাকে বুদাপেস্ট। এমনকি ইউক্রেনকে সহায়তা করার জন্য ন্যাটোর দীর্ঘমেয়াদী পরিকল্পনা থেকে বেরিয়ে আসতে চায় দেশটি। ন্যাটোর এই পরিকল্পনাকে পাগলাটে মিশন বলে মন্তব্য করেছেন তাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী। আজ এক সাক্ষাৎকারে পাবলিক রেডিওকে অরবান বলেছেন, ইউক্রেনীয়দের সঙ্গে একটি গুরুতর ও কঠিন যুদ্ধে লড়ছে রুশ সামরিক বাহিনী। তাদের যদি ইউক্রেনীয়দের একেবারে পরাজিত করে ফেলার মতো শক্তি থাকত, তাহলে তারা ইতিমধ্যেই তা করতে ফেলত। তিনি বলেন, ন্যাটোর সামরিক সক্ষমতা ইউক্রেনের চেয়ে অনেক বেশি, তাই রাশিয়া বা অন্য কোনো দেশ ন্যাটোর বিরুদ্ধে আক্রমণ করবে এমন সম্ভাবনা কম। হাঙ্গেরির প্রধানমন্ত্রী বলেন, রাশিয়া যারা এমনকি ইউক্রেনকে পরাজিত করতে পারে না, হঠাৎ করে এসে পুরো পশ্চিমা বিশ্বকে গিলে ফেলবে, বিষয়টি আমি যৌক্তিক বলে মনে করি না, এর সম্ভাবনা খুবই কম। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আবেদনে মার্কিন সিনেটরের সমর্থন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ অন্য নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে করা গ্রেপ্তারি পরোয়ানার আবেদনে সমর্থন জানিয়েছেন প্রভাবশালী মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। একই সঙ্গে আন্তর্জাতিক আইনকে সম্মান করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। খবর আনাদোলু এজেন্সির। মঙ্গলবার রাতে বার্নি স্যান্ডার্স বলেন, আমি দেখছি আইসিসি আন্তর্জাতিক আইন ন্যূনতম শালীনতার মান বজায় রাখার চেষ্টা করছে। আমাদের সরকারের অন্তত এটুকু করা উচিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যা এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে নেতানিয়াহু সহ ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারির এই আবেদন করেছিলেন আইসিসির প্রধান প্রকৌশলী করিম খানের। একই সঙ্গে হামাসের তিন নেতার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানার আবেদন জানিয়েছিলেন তিনি। স্যান্ডার্স বলেন, গত বছর আইসিসি যখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যুদ্ধাপরাধী ঘোষণা করে তখন মার্কিন সরকার তার সিদ্ধান্তকে স্বাগত জানায়। বার্নি স্যান্ডার্স আরও বলেন, কেউ কেউ যুক্তি দিয়েছেন যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত ইসরায়েলি সরকার প্রধানকে পুতিনের সঙ্গে তুলনা করা অন্যায্য। পুতিন একটি কর্তৃত্ববাদী ব্যবস্থা পরিচালনা করেন, তবে আমি বলতে চাই গণতান্ত্রিকভাবে নির্বাচিত কর্মকর্তারাও যুদ্ধাপরাধ করতে পারেন। মার্কিন সিনেটর বলেন, আইসিসি তার কাজ করছে, তার যা করার কথা তা করছে। আইসিসি সিদ্ধান্তে আমাদের সম্মান জানানো উচিত। আমরা শুধু আমাদের জন্য সুবিধাজনক আইনগুলোর প্রয়োগ চাইতে পারি না। তিনি সিনেটরদের স্মরণ করিয়ে দেন যে গত বছরের 7 অক্টোবর ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর থেকে 25,000-এর বেশি ফিলিস্তিনি নিহত এবং প্রায় 80,000 মানুষ আহত হয়েছে। বার্নি স্যান্ডার্স বলেন, ইসরায়েলের অধিকার রয়েছে হামাসের বিরুদ্ধে দাঁড়ানোর, কিন্তু তাই বলে নারী শিশুসহ গাজার নিরীহ জনগণের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ চালানোর অধিকার নেতানিয়াহুর নেই। তিনি বলেন, ইসরায়েল যা করছে তার পরিণতি তাকে ভোগ করতেই হবে। তিনি বলেন, আইসিসি যা করেছে তা বিশ্ব সম্প্রদায়ের জন্য গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই অর্থে যে আমরা মানব জাতিকে বর্বরতার দিকে নামতে দিতে পারি না। ইসরায়েলের আরও 3 জিম্মির মরদেহ উদ্ধার। ইসরায়েলের আরও 3 জিম্মির মরদেহ গাজা থেকে উদ্ধার করা হয়েছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ খবর BBC জানিয়েছে। 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। এতে প্রায় 1200 ইসরায়েলি প্রাণ হারায়। হামাস হামলার পাশাপাশি 252 জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায়। তাদের মধ্যে মরদেহ পাওয়া যায় এই 3 জিম্মিও ছিলেন। তারা হলেন হানান ইয়াবলনকা, মিশেল নেসেনবাউম ও ওরিয়ন হার্নান্দেজ। আইডিএফ বলছে, মরদেহ 3টি জাবালিয়া শহরের উত্তর দিক থেকে উদ্ধার করা হয়। ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থার সঙ্গে যৌথ অভিযানে তাদের উদ্ধার করা হয়। এক সপ্তাহ আগেই আরও 3 জিম্মির মরদেহ গাজা থেকে উদ্ধার করা হয়। ইসরায়েল বলছে, এখনও প্রায় 130 জনের মতো জিম্মি রয়ে গেছে। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় খার্কিভে নিহত 7। রুশ বাহিনী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলের শহর খার্কিভে। এতে অন্তত 7 জন নিহত সহ আরও আহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন খার্কিভের অঞ্চলের গভর্নর ওলেগ সিনেগুগভ। ইউক্রেনীয় দ্বিতীয় বৃহত্তম শহরটিতে 15টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এই সময় হতাহতের ঘটনা ঘটে। হামলায় এখনও 2 জন নিখোঁজ রয়েছেন। ইউক্রেনের এই কর্মকর্তা স্থানীয় বাসিন্দাদের নিরাপদে থাকার আহ্বান জানিয়েছেন। খবর রয়টার্সের। ইউক্রেনের রাষ্ট্রীয় রেলওয়ে কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে, রুশ হামলায় বেশ কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া কয়েকজন কর্মী আহত হয়েছেন। চলতি মাসের শুরুর দিকে রাশিয়ান বাহিনী অঞ্চলটিতে নতুন করে হামলা শুরু করেছে। সিনেগুগভ বলেছেন, পেলেতিনিভকা ও ভোভকোসান্স্ক শহরের কাছে লড়াই চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেন, এই দুর্বলতা আমাদের না বিশ্বের, যারা 3 বছর ধরে সন্ত্রাসীদের সঙ্গে তাদের প্রাপ্য অনুযায়ী মোকাবেলা করার সাহস করেনি। এই হামলার বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, এই হামলা বোঝাচ্ছে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে অভাব, যারই ফায়দা নিচ্ছে রাশিয়া। ভয়াবহ গরম তাপপ্রবাহ, পাকিস্তানে বন্ধ হচ্ছে একের পর এক স্কুল। অস্বাভাবিক গরম তাপপ্রবাহের কারণে পাকিস্তানের 4 প্রদেশ ও 3 কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন স্কুলগুলোর নিয়মিত ক্লাস কার্যক্রম স্থগিত রাখার নির্দেশ দিতে বাধ্য হচ্ছে। ইতোমধ্যেই দেশটিতে সবচেয়ে জনবহুল দেশ পাঞ্জাবে আগামী এক সপ্তাহ স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে প্রাদেশিক সরকার। গতকাল পাঞ্জাব প্রাদেশিক সরকারের শিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চলমান তাপপ্রবাহের কারণে আগামী 25 মে থেকে 31 মে পর্যন্ত পাঞ্জাবের সব প্রাক প্রাথমিক, প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুল বন্ধ থাকবে। কোনো স্কুল কর্তৃপক্ষ যদি চায় তাহলে এই সময় পরীক্ষা নিতে পারবে, তবে সেক্ষেত্রে অবশ্যই শিক্ষার্থী ও শিক্ষকদের স্বাস্থ্যগত নিরাপত্তার ব্যাপারটি সবার আগে বিবেচনা করতে হবে। প্রসঙ্গত, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ এবং অন্য 3 প্রদেশ সিন্ধু, বেলুচিস্তান ও খাইবার পাখতুনখোয়ায় গত প্রায় 2 সপ্তাহ ধরে চলছে তাপপ্রবাহ। কোনো কোনো এলাকায় তাপমাত্রা পৌঁছেছে প্রায় 50 ডিগ্রি সেলসিয়াসে। পাকিস্তানের আবহাওয়া দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, গ্রীষ্মকালে পাকিস্তানের স্বাভাবিক যে গড় তাপমাত্রা তার চেয়েও স্থানভেদে 4 ডিগ্রি থেকে 6 ডিগ্রি সেলসিয়াস বেশি গরম পড়েছে চলতি 2023 সালের মে মাসে। গতকাল এক বিবৃতিতে পাকিস্তানের চিকিৎসকদের জাতীয় সংগঠন জানিয়েছে, বড় শহরগুলোতে হিট স্ট্রোক ও অন্যান্য গরমজনিত শারীরিক সমস্যা নিয়ে প্রতিদিন শত শত রোগী ভর্তি হচ্ছেন। আবহাওয়াগত কারণে পাকিস্তানে স্কুল বন্ধ হওয়া বিরল নয়। 2022 সালের ভয়াবহ বন্যায় সপ্তাহের পর সপ্তাহ ডুবেছিল দেশটির মোট ভূখণ্ডের এক তৃতীয়াংশ এলাকা। বন্যায় সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছিল 3 কোটি 30 লাখের বেশি মানুষ। সেবারও সেদিনের দিনের পর থেকে দিন বন্ধ ছিল স্কুলগুলো। রাজধানী ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের জলবায়ু বিষয়ক উপদেষ্টা রবিনা খুরশিদ আলম বলেন, পাঞ্জাবের 26টি জেলার সবগুলোতে, সিন্ধের দক্ষিণাঞ্চলে এবং বেলুচিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে কয়েকদিন আগে থেকে ব্যাপক তাপপ্রবাহ শুরু হয়েছে এবং আগামী অন্তত এক সপ্তাহ এই অবস্থা থাকবে। উষ্ণতা বৃদ্ধির কারণে বিশ্বের যেসব দেশ বর্তমানে সবচেয়ে বেশি আবহাওয়াগত দুর্যোগ ও ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে, সেসব দেশের তালিকায় পঞ্চম স্থানে আছে পাকিস্তান, সংবাদ সম্মেলনে বলেছেন রবিনা।